এল্লা কিছু হইলেই কও যে ডাক্তারের কাছে যামু, ডাক্তারের কাছে যামু। বাবা, তোমাক তো দেহা মনেই হয় না যে তুমি অসুস্থ, তোমাক দেহা মনে হইতেছে একবারে সুস্থ মানুষ, আবার কও ডাক্তারের কাছে যাম। কে এত ডাক্তারের কাছে যাওয়া নাকবো কে?
ও আমার অসুখ অসুখ মনে হয় না, হাসি খুশি থাকি তো সেই জন্য মনে হয় যে ও মনে হয় সুস্থই। নিজের অসুখ হলে তো ঠিকই দৌড়াবেন নিকে পারো, আর এলা উনিশ বিশ হলি কামের কতই না কথা শোনা লাগে।
তোমার কাম তুমি হইবা না কেডো হইব? নাকি আমার আর একটা বউ আছে, সেই বউ তোমার কাম হইরা দিব? উচিত কথা কইলেই চাচা নাই থেকে নামো। এই রাত করে কে ডাক্তারের কাছে যাওয়া নাকবো, তাও আবার আন্দাইরে রাত কে? রাস্তায় যদি শিয়াল টাইনা ধরে তখন কি হবে নি? তুমি এটা বোঝো না।
রাত করে যাবো না কখন যাবো, সারা দিন বড় চেত্তরা হইয়া থাকলো তখন কি মনে আসছিল না যে কেরে আমার বউডো না অসুখ হইয়া আছে। ও কামের সময় খালি বউ, আর দুই বিয়া কি তিন বিয়া হেরো আমি শুনে কি হরমু, কয়জন আছে তো বিয়া হরকা যাও, অনুমতি দিয়ে দিলাম।
বিয়ে হর মুখে তোমার কথা হইনা আমার বিয়ে হরা নাকবো। একটোর জ্বালাই ঘরে থাকবার পারি না, আর একখান বিয়ে হরমো রইসো আরো গলার দড়ি কি ঝুলাই আনিমু নাহি। আমার একটো আছে, একটোর জ্বালাই সহ্য হরা আমার কঠিন হয়ে যায়। ডাক্তারের কাছে আনছি, এখন কি কি হয়েছে ডাক্তারের কাছে খুঁইটা মুইটা কও, পরে আবার বাসায় যায় জানি কও না যে হে এইডও কইলাম না, এইডও তো এলা সমস্যা আছিল। ঠিক আছে, খুঁইটা মুইটা কও কইল।
তুমি যে বাইরে কথা কও না মনে হয় যে অসুখ আমি আধ বানাচ্ছি, খুঁটে মুটে কই না তো কে বাহিরে কই, আমি তো ডাক্তারের কাছে ভালো হরেই কই। আর দুই দিন পর পর যে অসুখ হয় এটুকু আমার দোষ নাকি? এখন আল্লাহ অসুখ দেয় সেই জন্য অসুখ হয়। আর যে যে বাইরে কথা কও মনে হয় যে আমি তো আধ বানাচ্ছি আর আমি ইচ্ছা হরে হরে হইয়া থাকি।
তোমার যে আবার দুই দিন পর পরই অসুখ হয়, তোমার পিছনে ওষুধ কিনতে কিনতে আমার পকেটে একটু টেহাও থাকে না, খালি বৈশা থেকে খাও আর চারটে হইরা রান্ধো, তাই তোমার এত অসুখ হয়। এখন যদি দুটো গরু কিনা দিই তাহলে ঠিকই অসুখ ভালো হয়ে যাবে নি, কারণ গরুর পিছনে তোমার সময় দিতে দিতে না তোমার বারোটা বেজে যাবো, তখন আর অসুখ থাকবো না, তখন কেবা ঠেকবো? এ গরুই কিনা তুমি এবার, তারপরে বুঝবে কেবা ঠেকে। এত ওষুধ আমি কিনা দিবার পারবো না।
আমি বুঝছি কিসে ওষুধ কিনে দিব না, আমি অসুখে অসুখে মরে গেলি যার একটা বিয়ে হয়ে হারব, আমি হচ্ছি পথের কাটা, পথের কাটা তো মানে মরে গেলি হারে তো একবার পথ ক্লিয়ার হয়ে যাবো, তখন আর একটা বিয়ে হয়ে হারবো, সেই জন্যই ওষুধ কিনে দিব না। আমি মনে হয় যার দেওয়া অসুখ বানাই, আবারও কই আমি মনে হয় আর দেওয়া অসুখ বানাই, সেই জন্যই এই এবারে কথা কয় থাকে ওষুধ কিনে দেন না, দিক গরু কিনে, আমি গরুই পালমু।
তুমি খালি বারবার একটা কথাই কও, কে রে আমি কি কছি যে তুমি আধ অসুখ বানাইছাও? তোমাক খালি কইলাম যে তোমার দুই দিন পর পরই অসুখ হয়, দুটো গরু কিনা দিলি পারে, গরু পাললি পারে কাজের উপর থাকবে, তখন আর অসুখ বিসুখ কম হইব, এত ওষুধ কেনা নাকবো না। দেখেন তো ভাই আপনারাই কন, হুইয়া বসে থাকলে পারে কিন্তু শরীরের মধ্যে ভালো থাকে না। মেশিনের মেশিন যে বা বসায় থুলি পারে পাশপাতির জং ধরে, হেবা কিন্তু মানুষও বসে থাকলেই জং ধরে যায় হাত পায়ে। তা আমি আল্লাহ কইতাছি যে দুটো গরু কিনা দিই, তাহলে তুমি গরুর পিছনে খাটো, খাটলি পারে তোমার শরীরের মধ্যে ভালো ঠেকবো, হাত পায়ের মধ্যে জং ধরবো না, আলসি আসবো না। এই কথাটা কচি দেখে আপনি কারা ভাবি দেখেন আমার উপর কে বহিরা রেগে উঠতেছে, কে এখানে রাগার কিছু আছে কন তো আপনারাই কন।
বাইলে ওষুধ কেনার কথা কষি দেহে এলা ডাক্তারের কাছে নিয়ে এসে দেহে কত রকমের কথা, মেশিনের হাতে তুলনা দিতেছে, জং ধরতেছে, এই হইতেছে সেই হইতেছে। আমাকে ওষুধ কিনে দেন একবো না, না দিয়ে গরুই কিনে দেও, আমি গরুই পালমু, দেহেই পারিনি আর কি মেশিনের মতন। পরে মরে গেলে গেলাম তো, আর ওষুধ কেনা নেবো না তখন।
তোমাক কিছু কওয়াই যায় না, তেলের মধ্যে যাবা মাছ ছেড়ে দিলে স্যান্নত করে ওঠে, তুমি স্যান্নত করে ওঠো।